আসসালামু আলাইকুম, সবাইকে খানদানী পোশাক গার্মেন্টসের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি সজীব আহমেদ খান। আপনারা অনেকে হাতের কাজ করে প্রোডাক্ট সেল করে থাকেন, এক কালারের আইটেম নেওয়ার জন্য পাইকারি কোনো প্রতিষ্ঠান খুঁজছেন, তাদের জন্য খানদানী পোশাক নিয়ে আসছে একটা কমপ্লিট প্যাকেজ। মানে এক কালারের সব ধরনের আইটেম আপনারা একটা প্যাকেজের মধ্যে আমাদের কাছে পাবেন। বিশেষ করে খাদি পাঞ্জাবি, Aarong cotton panjabi, semi muslin sari, special half সিল্কের শাড়ি, এক কালারের ওড়না, এক কালারের টু পিস, ওয়ান পিস, সবগুলো আইটেম আপনারা একটা প্যাকেজের মধ্যে আমাদের থেকে নিতে পারবেন। প্রথমে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এ হচ্ছে খাদি পাঞ্জাবি। আমাদের প্রতিটা প্রোডাক্ট একটা একটা করে বাছাই করা, যে কোনো ঝামেলায় ফেরত নিতে পারবেন। নেওয়ার পরে যদি মনে হয় নষ্ট, ছেঁড়া, যে কোনো ঝামেলায় আমাদের থেকে প্রোডাক্টগুলো আপনারা ফেরত নিতে পারবেন। আর কাছ থেকে দেখুন কাপড়ের কোয়ালিটি, বাটনগুলো দেখুন, কলার প্লেট দেখুন। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে হ্যান্ড পেন্টিং এর জন্য সবচেয়ে বেশি সেল করা একটা প্রোডাক্ট। এ হচ্ছে আরং কটন পাঞ্জাবি, বর্তমানে সবচেয়ে বেশি ট্রেন্ড চলতেছে যে পাঞ্জাবিটা, আমাদের সবচেয়ে বেশি সেল হয় এই প্রোডাক্টটা। কাছ থেকে দেখুন, কলার প্লেটটা দেখুন, বাটন দেখুন চারটা, এখানে তিনটা সেলাই, কলারে কালো কাপড় দেওয়া, হাতে পাইপেন লাগানো, যে কোনো ঝামেলায় আমরা এটা আপনারা আমাদের থেকে ফেরত নিতে পারবেন। এটা গ্যারান্টি কাপড় এবং রং, যে কোনো ঝামেলায় ফেরত নিতে পারবেন। হ্যান্ড পেন্টিং এর জন্য সবচেয়ে জনপ্রিয় যে আইটেম হচ্ছে আরং কটন পাঞ্জাবি। এ হচ্ছে স্পেশাল হাফ সিল্কের শাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ থাকবে না, একটা একটা করে বাছাই করা, এটা টার্সেল লাগানো থাকবে। এ হচ্ছে সেমি মুসলিম শাড়ি, অনেক সফট এন্ড মোলায়েম একটা কাপড়, 14 হাতের শাড়ি, একদম ফ্রেশ থাকবে। এ হচ্ছে সেমি মুসলিম ওড়না, ওইটা 5 হাত, ওইটাও হাতের কাজের জন্য অনেক জনপ্রিয় একটা আইটেম। ওইটার মধ্যে হাফ সিল্কেরও আছে, ওইটাও নিতে পারবেন আপনারা আমাদের থেকে। এ হচ্ছে এক কালারের কামিজ, ওয়ান পিস যেটাকে বলা হয়, হাতের কাজের জন্য অনেক জনপ্রিয়। এগুলো 38, 40, 42 এবং ফ্রি সাইজ বডি, আপনারা কাস্টমাইজ করে আমাদের থেকে এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। তাছাড়াও এই হচ্ছে এক কালারের হাফ সিল্কের শাড়ি, এটাও দেখুন কতটা ফ্রেশ কন্ডিশন। প্রতিটা প্রোডাক্ট একটা একটা করে বাছাই করা আমাদের।
পুরো বাংলাদেশে আমাদের প্রায় 2000 উদ্যোক্তা আছে যারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে তারা হাতের কাজ করে সেল করে থাকে। যারা আমাদের থেকে প্রোডাক্ট নেন তারা কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই আমাদের প্রোডাক্টের গুণগত মান সম্পর্কে লিখবেন। আর যারা নতুন তাদের জন্য, তাদের উদ্দেশ্যে বলছি, প্রথমে অল্প কিছু নেন আমাদের থেকে, নেওয়ার পরে আমাদের প্রোডাক্ট সম্পর্কে ধারণা নিয়ে দেন বড় করে অর্ডার করেন। শুভকামনা সবার জন্য, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।